আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিউটনিয়ান বলবিদ্যার আজকে একটি আমরা প্রবলেম সমাধান করব। তো দেখতে পাচ্ছি এটা একটা টেবিলের উপরে একটা পাঁচ কেজি ভরের বস্তু এবং এইখানে একটা চাকতি টাইপ লাগানো আছে বা কপিকল বলতে পারো, সুতার সাথে কানেক্টেড একটা দশ কেজি ভরের বস্তু নিচে ঝুলছে। তাহলে এই বস্তুটা ভারী, এই বস্তুটা হালকা তুলনামূলক। তাহলে এই বস্তুটা আস্তে আস্তে কি নিচের দিকে নামবে এবং এই বস্তুটা কি তার সাথে কি এই দিকে গতিশীল হবে। এখন কোয়েশ্চেনটা হচ্ছে যে সিস্টেমের ত্বরণ কত, মানে দুইটা বস্তু কোন ত্বরণ, এই বস্তুটা কত ত্বরণ নিচে নামবে, এই বস্তুটা কত ত্বরণে এই দিকে গতিশীল হবে। তো আমরা যদি ধরি এই বস্তুটা কি এমন, তো এমন যদি ধরি এটার একটা ওয়েট আছে, এটা কত এমন জি, ওজনের বিপরীতে সুতোর একটা কি টান আছে, এটা টি টান। আচ্ছা, তো এটা তো নিচের দিকে গতিশীল, তার মানে কি সুতার টানের চাইতে ওজন বেশি, যতটুকু বেশি ততটুকু বল নিয়ে সে কি নিচের দিকে গতিশীল। তাহলে সে নিচের দিকে এম অন এ এই ফোর্সটা নিয়ে সে নিচের দিকে গতিশীল। আচ্ছা, এবার এই বস্তুটার ক্ষেত্রে দেখো, এই বস্তুটার একটা ওজন আছে, এটা ধরলাম এম টু জি। আচ্ছা, এই বস্তুটা তো একটা তলের ওপর আছে, তাহলে তলের ওপর যদি তার ওজন ক্রিয়া করে তাহলে সেই তার বিপরীতে একটা প্রতিক্রিয়াও থাকবে, এটা কত আর। আর এই তলের ওপরে কি যদি এই দিকে সে গতিশীল হয় তাহলে এই বিপরীত দিকে একটা ঘর্ষণ বল কাজ করবে, এই ঘর্ষণ বলটা কত এফ কে। আচ্ছা, বস্তুটি টেবিলের ওপরে কিন্তু গতিশীল স্থির অবস্থায় ছিল প্রথমে, তো তার মানে কি তার ওজন এবং প্রতিক্রিয়া বল দুইটা কি একে অপরকে কি প্রশমন করে। তাহলে এই দুইটা নিয়ে আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে এই দিকে ঘর্ষণ বল এবং এই দিকে সুতোর টান টি। এখন যেহেতু এটা কি এই দিকে গতিশীল হবে, তার মানে সুতার টানটা তার ঘর্ষণ বলের চাইতেও বেশি, যতটুকু বেশি সেটা নিয়ে সে এই দিকে অগ্রসর হবে। তাহলে এই দিকে সে এ টু এ এই ফোর্সটা নিয়ে সে এই দিকে গতিশীল হবে। আচ্ছা, এখন দুইটা বস্তুর জন্য আমরা দুইটা ইকুয়েশন পাবো। যদি আমরা প্রথম বস্তুর জন্য ই করি এম অন, এটার জন্য যদি ইকুয়েশনটা দেখি তাহলে আমরা কি বের করব এম অন এ, এটা কি হবে তার ওজন মাইনাস কি সুতোর টান, এটা হলো আমাদের এক নম্বর ইকুয়েশন। এম টু এর জন্য যেহেতু এটা আর এটা কি একটা আরেকটাকে কি প্রশমন করে দিচ্ছে, তাহলে আমাদের এই দুইটা নিয়ে কোনো কাজ নেই, আমরা বের করব কি এম টু এ।
তাহলে এম টু এ এটা কি হবে? টি মাইনাস এফ কে। এটা হলো দুই নাম্বার সমীকরণ। দুইটা সমীকরণকে আমরা যদি যোগ করি তাহলে এখান থেকে যদি আমরা এ কমন নিই তাহলে এম ওয়ান প্লাস কি M two minus T plus T, T T out, R M one G minus F K. আচ্ছা, এবার আমরা এ নির্ণয় করব। আচ্ছা, M one G F K সমান আমরা কি জানি? এম দ্বিতীয় বস্তুর জন্য, তার মানে এম টু জি কি ইন্টু এই যে তার একটা ঘর্ষণ সহগের মান দেওয়া আছে মিউ কে, আর নিচে থাকে আমাদের M one plus M two. তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দিই। এম ওয়ানের মান দশ KG into G nine point eight minus M two এর মানটা কত? পাঁচ KG, আর G nine point eight into ঘর্ষণ সহগের মান দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, নিচে M one plus M two এইটা পনেরো। তাহলে আমাদের এর মান কত আসবে? আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ninety eight minus forty nine by two আর এই নিচে ফিফটিন, তাহলে four point nine metre per second square. তাহলে এই ত্বরণে এম ওয়ান বস্তুটি নিচের দিকে গতিশীল হবে এবং এম টু বস্তুটি এই দিকে গতিশীল হবে। ওকে।